কি যুগ জমানা আসলো বাহি, কি যুগ জমানা আসলো! হ্যাঁ, মহিলা মানুষ পাতারত আলু তোলে, সর্ষে তোলে, ধান নাড়ে। আরে বাবা, মহিলা মানুষ যে পাথারত কাজ করে, যে জমিত কাজ করে, সেই জমিতে মানে উন্নতি হয় না, উন্নতি হয় না। মহিলা মানুষ পাথারত কাজ করা ঠিক নয়, ঠিক আছে?
খাটে বাম্বা, ঘাটে না। দেখো চাচা মিয়া, তোমরা বলে এইভাবে মহিলা মানুষের কাজে অপরাধ ধরো, এইভাবে মানুষের দুর্নীতি ধরো, মহিলা মানুষের দুর্নাম কও। আর মহিলা মানুষ যদি কাজ না করে, তাহলে তোমরা তা বিভিন্নভাবে অত্যাচার করো, সমস্যা করো, সংসারে জ্বালা যন্ত্রণা করো। আর এই মহিলা মানুষই যদি এখন ভিক্ষা করে, সেটাও তোমার অপরাধ। যদি আদায় করে খায়, সেটাও তোমার অপরাধ। যদি দুই নাম্বারি ব্যবসা করে, সেটাও তোমার অপরাধ। এখন মানুষ খাটে, পরিশ্রম করে, সেটাও তোমরা দেখতে পাও না। মহিলা মানুষ পরিশ্রম করতেছে, কাজ করতেছে, সেটা কি আর তুমি সম্বোধন দিবে, কিভাবে তুমি ধন্যবাদ দিবে, তা না দিয়ে তোমরা এইভাবে আসে অপমান করতেছো, তাই না? এটা কি তোমার পুরুষ মানুষের স্বভাব?
দেখো ভাইস্তে বউ, কথা কওয়ার সাথে টক্কর পারে উঠলে, টক্কর পারে উঠলে। আমি পুরুষ মানুষ, আমি এমন ভাবে কথাবার্তা আলোচনা করছি, এমন ভাবে কথা বলি, সেটা তো তোমরা জানোই যে আমরা যখন আমি যে জায়গাত থাকি, সেই জায়গাত সবাই সম্মান করে কথা কয়, সেই এলাকাত সবাই সম্মান করে কথা কয়, সবাই সম্মান করে চলাচল করে। তাহলে তোমরা মহিলা মানুষ আমার চোখের সামনে কাজ বাজ করবে পাতারত, আর সেটা আমি মানিয়ে নেবো, এটা আমার চোখে শোভা পায় না।
দেখো চাচা মিয়া, আমরা সম্মান করি, তোমাক সম্মান করি, এবে মিয়া তার কোনো সন্দেহ নাই। কিন্তু দেখো, তোমার ভাস্তে আজ কয়দিন যাবত থেকে কাজ কাম করে না, কোনো কিছু করে না, কোনো খেচেড়ে দোকান করে না, খালি শুয়ে বসে থাকে। আরে বাবা, পুরুষ মানুষ যদি এইভাবে শুয়ে বসে থাকে, সেই সংসার কি অচল হয়ে যাবে নয়? সেই সংসারে কোনো উন্নতি থাকবে? আমি চারটে পাঁচটা চলবন নিয়ে কি খাই, কি পিন্দি, পরনের নাই বস্ত্র, চলাফেরার নাই কোনো ব্যবস্থা। আজ 2 দিন থেকে না খায়া থেকে আজকে আমি কাজও যাচ্ছি। তাহলে কও, তোমার ভাস্তে যদি ভাত কাপড় ঠিকঠাক না দেয়, তাহলে কি হামরা চলবার পামো? এইভাবে কি জীবন চলবে? জীবনটা তো বাঁচান লাগবে।
দূর বাহি, তোমরা মহিলা মানুষ, তোমরা ঠিক নও। তোমরা মহিলা মানুষ, তোমরা কপাল খাওয়া মহিলা মানুষ। কে বাহি, তোমরা কাজ বাজ করে কিসক খাবা? তোমরা কিসক পাত্রত আসা লাগবে? আরে এই বুদ্ধি তোমারও নাই, তোমার সংসার কেমনে করবে? তোমরাই তো সুযোগ দিছো, তোমরাই তোমার সুযোগের কারণেই তোমারও আজকে পুরুষ মানুষ তোমার মনে করো হাঁটিয়ে নিচ্ছে, আর তোমারও কাছে পাতারত আসে কাম করা লাগে। এই পাতারত তোমার কাম করা নাই, বলে এই বুদ্ধিতে তোমারও নাই। আরে ওই পুরুষ মানুষ তুমি কেমনে বানাবা, কেমনে সাইজ করবে, সেটা তোমার মাথার মধ্যেই থাকা লাগবে। তবে তো তুমি ওই পাথরত আসার শক্তি পেলে, বুদ্ধি পেলে, আর ওই পুরুষ মানুষক সাইজ করার মতো বুদ্ধি তুমি পেলে না, সেটা তোমাকে শিখে দেওয়া লাগবে, তাই না?
দেখেন চাচা মিয়া, পেটত ভাত না থাকলে বুদ্ধি ওই কয়না ঘর তালবে পালায়। বুদ্ধি মোর কেমনে থাকে? পেটত নাই ভাত, পিন্দরম নাই বস্ত্র, খিরে কথা করা শরীর কাঁপে, সুরপুর যার বাস্তা কান্দাকাটি করে, মাথার ক্ষতি ঘুলায়, কেমনে মোর বুদ্ধিটা কেমনে কি হয়, এটা তোমার মাথার নাই। তা তোমরা যখন করছ, বুদ্ধি তোমরা দিয়ে দাও, তোমরা একটা ব্যবস্থা করে দাও, তোমারই তো বাঁচতে।
তাই হোক, যে বুদ্ধি আজকে করছি, যে বুদ্ধি দিয়ে দিচ্ছি, এই বুদ্ধি তুমি শোনো। এই যে পাথারত যখন কাজ করতেছো, সম্মান ত্যাগ করে, মান সম্মান খরচ করে এইভাবে কাজ কাম করতেছো, এই কাজ কাম করে যেটুকু টাকা পয়সা হবে, যে কিছু উন্নতি হবে, সেটা নিয়ে যায় তুমি রাখবে। রাখার পর কি করবে? ওইটা তোমরা চুকে চুকে চারটে সুট নিয়ে আন্দা বেড়ে খাবে, কাউকে দিবে না। ওই তোমার ওই স্বামী আসলে তাকে দিবে না, মানে বলবে যে নাই কিছু, তাহলে কি করি? হ্যাঁ, ধকধকা করে থুয়ে, ধুয়ে টুয়ে থুয়ে তুমি ওই কথা স্বীকার করবে, কখনোই স্বীকার করবে না, তার তো ভাত দিবে না, তাহলে সব ঠিক হয়ে যাবে।